হ্যালো বন্ধুরা, ব্রাইডাল সিজন তো চলে এসেছে, তো খুব সুন্দর একটা সহজ kolka নিয়ে আমি তোমাদের কাছে হাজির হলাম। তো প্রথমেই আমি যেটা করব, একটা ডট করে নেব ছোটো মতো ডট, দুটো জায়গায় দুটো সমান দিকে ডট করব। ডট দুটো যেন সমান হয় সেটা সবসময় কার জন্য আমি লক্ষ্য করব, যেন সমান থাকে সেটা। তারপর এটা ত বলো বা সি বলো, যে যাই বলো না কেন সেটার আকার নেব। তো আমি প্রথমে এঁকে নেব, এঁকে নেওয়ার পরে যেটা করব, তারপরে আমি একটুখানি ডিপ করব জিনিসটা। হায় রে, হাত থেকে আমার তুলি পড়ে যাচ্ছে, ছাগলও চেঁচাচ্ছে প্রচণ্ড, এরা চিৎকার করার সময় পেল না। তারপর আমি যেটা করব, একটা এস kolka করব এই সোজাসুজি দুদিকে আমি দুটো এসের মতো করে নিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্যে। এরপর আবারও আমি সি kolka করব এর উপরে। প্রথমে আমি দুদিকে দুটো ডট নিয়ে নেব। ডট দিয়ে দিলে কি হবে, জিনিসটা সমান হবে, আর তোমরা জিনিসটাতে ভরসা করতে পারবে যে সমান সমান হয়েছে, এরকম একটা ব্যাপার থাকবে। আমিও আসলে পারতাম না, আমার প্রচণ্ড ভয় করতো, তো এরকমভাবে kolka করতে আমিও প্রচণ্ডভাবে ভয় পেতাম আগে। এখন যেহেতু একটুখানি অভ্যাসের মধ্যে পড়েছে সেহেতু তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। নিচে কি করব, আবারও আমি সি করব একটা, সি বলো ত বলো যেটাই বলো না কেন। তারপর এখানে আমি পাতার মতো এঁকে নেব, গোটাটাই পাতা পাতা করে দেবো, দেখতে ভালো লাগে, ভরাট লাগে একটুখানি। প্রথমে এঁকে নেওয়ার পরে যেটা করবে, প্রথমে খুব হালকাভাবে তুলিটা ধরে আঁকবে, আর দ্বিতীয় যেটা করবে সেটা একটুখানি ডিপ করে নেবে। হালকাভাবে থাকলে জিনিসটা তুমি যেমন আকার দেবে পরে পরবর্তী সময়ে সেরকমই আকার নেবে। দেখো এই জিনিসটা এরকম আছে, এই পাতাটা, এই পাতাটাকে একটুখানি মুখটা বাড়িয়ে দিলাম, ছুঁচলো করে নিলাম। এই যে কত সুন্দর একটা ভালো লাগছে দেখতে, সেট হয়ে গেছে জিনিসটা, তাই না? এরপরে আমি যেটা করব, এখানে একটা পাতা এঁকে নেব।
পাতাটা তোমরা ওরকমভাবে আঁকলেও পারবে, আবার যদি মনে করো যে এরকমভাবে এঁকে নেব এরকমভাবে, তাও আঁকা হবে। আবার যদি মনে করো যে না আমি এরকমভাবে করব, সেটাও করা হবে, যেমনভাবে করবে। আমার এই এই পাতাটা খুব একটা আসে না, খুব একটা ভালো হয় না। তোমরা জানো যে আমি পাতাটা এঁকে করে নিতেই কমফোর্টেবল বোধ করি, যে ভালো হবে জিনিসটা, খারাপ হবে না। রিয়েল ব্রাইডের ক্ষেত্রে তো আমি ওরকমভাবেই করি, কখনোই আমি একদম ডাইরেক্ট পাতা আঁকতে যাই না। আমি জানি ডাইরেক্ট পাতা আঁকতে গেলেই আমার কপালে বাঁশ আছে, আমাকে মুছতে হবে, এরকম একটা মানে ভয় আমি খেয়েই থাকি। তো আমি ডাইরেক্ট পাতা একদমই আঁকতে যাই না। রিয়েল ব্রাইডের ক্ষেত্রে আমি একদম এঁকে নিই, তারপর ভরাট করি পাতাটা। আমি এটা কী করলাম, চারিদিক থেকে একটুখানি করে পাতা করে নিলাম, পাতা আর সি মধ্যে এই kolkaটা। আর এখানে যদি মনে করো যে আমি এখানে আম kolkaর মতো করব, করে নিতে পারো। এই সাইডে একটুখানি আমের মতন ডিজাইন করে নিতে পারো, আর চাইলে ভরাট করে নিতে পারো, আর যদি ইচ্ছে না করে ভরাট না করতেও পারো। তারপর তোমরা যেটা করতে পারো, এই সাইডেও একটা করে পাতা করে নিতে পারো। এরপর তোমরা ডট দিয়ে নিতে পারো। একটা kolka ডট নয় তো অসম্পূর্ণ থেকে যায় আমার মনে হয় যেন। ডট দিলে প্রত্যেকটা kolka সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগে, তো ডট দিতে পারো। এরকমভাবে তোমরা kolkaগুলো করতে পারো। সি kolkaটা বেশি করে প্র্যাকটিস করবে। সি kolkaটা খুব প্রয়োজনীয় একটা kolka, kolka আর্টিস্টদের জন্যে। সি আর এই পাতাটা, পাতাটা যেমন করে চাইবে এরকমভাবেও করতে পারো, আবার এই যে দেখিয়েছি এঁকে এরকমভাবেও করতে পারো। আমার দুটোই ভালো লাগে, আমি দুটোভাবেই করি। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই করবে। চলো রাখি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।